এবং সাগর উত্তাল হওয়ার কারণে তারা সাগরে যেতে পারছে না এবং জলাবদ্ধতার কারণে ঘর থেকেও বের হতে পারছে না। তাদের যে এই কষ্ট দুর্ভোগের কথা চিন্তা করে আমরা আমাদের র‍্যাব পনেরো কক্সবাজারের পক্ষ থেকে স্থানীয় যারা প্রতিনিধি রয়েছে তাদেরকে ডেকেছি। তাদের মাধ্যমে যারা এখানে সবচেয়ে ক্ষতিগ্রস্ত পরিবার যেগুলো রয়েছে তাদেরকে আমরা নামীয় তালিকা তৈরি করেছি। সেই নামীয় তালিকা অনুযায়ী আমরা আজকে এখানে তাদেরকে কিছু ত্রাণ সহায়তা প্রদান করছি আমাদের পক্ষ থেকে, যাতে করে তাদের কিছুটা হলেও কষ্ট আমরা লাঘব করতে পারি আর কি। তো একই সাথে আমাদের যে বান্দরবন যে আমাদের ক্যাম্প রয়েছে আওতাধীন, তারাও সেখানে বিভিন্ন এলাকায় সরেজমিনে পরিদর্শন করছে। যেসব এলাকায় নিম্ন মধ্যবিত্ত যারা রয়েছে তাদেরকে আমরা সহায়তা করার সেখানেও চেষ্টা করা হচ্ছে আর কি। একশো থেকে দেড়শো জন পরিবারকে আমরা প্রদান করব আজকে। এখন আমরা একশোর উপরে পরিবারকে আমরা ত্রাণ সহায়তা দিচ্ছি ঝুঁকিতে। এবং আমরা স্থানীয় যে জনপ্রতিনিধি রয়েছে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তাদের মাধ্যমে যোগাযোগ করে নামীয় তালিকা তৈরি করে তাদেরকে আমরা দিচ্ছি। এবং এরা ম্যাক্সিমামই হচ্ছে জেলে পরিবার যারা এখানে থাকে এবং তাদের দৈনন্দিন কাজ তারা মাছ ধরার মাধ্যমে জীবিকা নির্বাহ করে থাকে। এবং আমরা যে আইটেমগুলো দিচ্ছি, যেগুলো কিছু চাল রয়েছে, ডাল, চিরা, গুড় এবং মুড়ি রয়েছে, বিস্কিট, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট রয়েছে, মোমবাতি রয়েছে, স্যালাইন রয়েছে, টোটাল চোদ্দটা আইটেমের সমন্বয়ে আমরা এই ত্রাণ সহায়তাটা দিচ্ছি।
আয় যাগো, আয় যাগো।
আমির আলী মোহাম্মদ ইলিয়াস।